আপনাদের সাথে আজকে আমি বগুড়ার হকার্স মার্কেট আর বগুড়ার কিছু অংশ ঘুরে দেখাবো যে আমি বগুড়ার কোন কোন জায়গায় গিয়েছিলাম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো চলুন, বগুড়া স্টেশনের পাশে যে হকার্স মার্কেটগুলো আছে সেখানে অনেক স্যান্ডেলের দোকান আছে, মেয়েদের থ্রি পিস, কাটা পিস, আরও অনেক কিছু দোকানেই বসেছে। তো চলুন সেগুলোই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করি। তো বগুড়া স্টেশন থেকে রিক্সা নিয়ে আমি হকার্স মার্কেটের ওখানে নামলাম। তারপর আমার ফোনটা বের করে এগুলো ভিডিও করতেছি। আর এখান থেকে আমি তিনটা স্যান্ডেলও নিয়েছি, সেটাও আপনাদের সাথে আমি পরবর্তীতে কোনো এক ভিডিওতে শেয়ার করব। আমার টুকিটাকি যা কিছু কেনার প্রয়োজন ছিল আমার কেনা হয়ে গেছে। এখন ক্ষুধা লেগে গেছে অনেক বেশি, এজন্য রিক্সা উঠলাম। রিক্সাওয়ালাকে বললাম যে কোয়ালিটিতে নিয়ে যান। আর বগুড়া শহর হোক বা বাইরে যে কোনো জায়গায় আমার যখন বের হওয়া পড়ে তো আমি সেখান থেকে বিরিয়ানি না খেয়ে আসবো এমনটা হতেই পারে না, কেননা আমি হচ্ছে বিরিয়ানি লাভার। আর আমি এই সুযোগটা ছাড়ি না, সেটা যেখানেই যাই না কেন। তো আমার আসলে ক্ষুধা পেয়ে গেছে, তো ভাবলাম যে এখন খাওয়া যাক। তো তারপর কোয়ালিটিতে নামলাম। বিরিয়ানি হচ্ছে এমন একটি জিনিস যেটা আমাকে যদি তিন বেলায় কেউ খাইতে দেয় তো আমি আসি, একদমই না বলবো না, চলছে, তিন বেলায় খাইতে পারবো, এরকম একজন মানুষ আমি। আর গরমের সিজনে বিরিয়ানি খাওয়ার শেষে আমি লাচ্ছিটা খেতে খুব পছন্দ করি। তো বিরিয়ানি খাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমি লাচ্ছির অর্ডার দিয়েছিলাম, লাচ্ছিও খেয়ে নিলাম। তো সেই ভিডিওটা আর আমি করিনি, কেননা খাওয়ার সময় বারবার ফোন বের করা, বারবার সেটার হচ্ছে ভিডিওর ক্লিপ নেওয়া, এটা আসলে খুবই বিরক্তিকর। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি আবারও রিক্সা নিলাম এবং বললাম যে রানা প্লাজার ওইদিকে নিয়ে যান। তারপর রানা প্লাজার দিকে গেলাম, ওখানে আমার কিছু কেনার ছিল। তারপর কেনাকাটা শেষ করলাম। সেই ভিডিওর ক্লিপগুলোও নেওয়া হয়নি, কেননা আমি যেহেতু একা গেছি, কোন হাতে আর ফোন ধরবো, কোন হাতে বা কোনো কিছু কিনবো বা দেখবো, সেটার একদমই কোনো সুযোগ ছিল না। তো এই জন্য যেটুকু পারছি এটুকুই ভিডিও করেছি, সেটুকুই ক্যাপশন নেওয়ার চেষ্টা করেছি। তারপর আমার কেনাকাটা শেষ, এখন আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিব, এই জন্য আবারও রিক্সা নিয়ে বললাম যে চলেন। তো তারপরেই তো আমার গাড়ি চলছে। অনেক দিন পর আসলে বগুড়ায় আসা, অনেক দিন হলে আসাই হচ্ছিল না। আর এছাড়া বগুড়া শহরটা আমার ভীষণ পছন্দের একটি শহর, যেখানে যেতে আমার খুব মন চায়, মনে হয় যে এখানে যদি কোনো বাড়ি থাকতো থেকে যেতে পারতাম। তো যাই হোক, তার জন্য দোয়া করবেন যেন কখনো এখানে বাড়ি করতে পারি, এরকম একটা ইচ্ছা আছে। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। খোদা হাফেজ। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো, বগুড়া শহরটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।